তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের কলকাতার ফ্ল্যাটে সিবিআই তল্লাশি অভিযান। আলিপুরের ব্যবসায়ীর বাড়িতে সিবিআই হানা। ব্যবসায়ী ডিএল মৈত্রের বাড়িতে সিবিআই হানা, কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে চলছে তল্লাশি অভিযান। আবারও জানিয়ে রাখি, আলিপুরের ব্যবসায়ীর বাড়িতে সিবিআই হানা, কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে চলছে তল্লাশি অভিযান। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই হানা, কি কারণে এই হানা, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, সকালবেলা আমরা যেটা দেখতে পাই, আলিপুরের এক ব্যবসায়ীর বাড়িতে সিবিআই হানা দিয়েছেন। ব্যবসায়ীর নাম হচ্ছে ডিএল মৈত্র। তার বাড়ি আলিপুরের জাজেস কোর্ট রোডে। সেখানেই তল্লাশি অভিযান শুরু করেছেন সিবিআই এর আধিকারিকরা। যেমনটা জানা যাচ্ছে যে দিল্লি থেকে এসেছেন এই আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে এবং সেখানেই কিন্তু তল্লাশি অভিযান শুরু করেছেন এই যে সিবিআই এর দিল্লি থেকে আসা কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। যেমনটা জানা যাচ্ছে যে ক্যাশ ফর কোয়েশ্চেন কাণ্ড, সেই কাণ্ডের জেরেই যে লোকপালের তরফে যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, তার ভিত্তিতেই কিন্তু এই যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান শুরু করেছেন সিবিআই এর আধিকারিকরা। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই যে তল্লাশি অভিযান সকাল 7টা থেকে শুরু হয়েছে এবং তার পরবর্তীতে এই যে তার সেই ফ্ল্যাটে যখন যান সিবিআই এর আধিকারিকরা, তখন ডিএল মৈত্র অর্থাৎ মহুয়া মৈত্রের বাবা দীপেন্দ্রলাল মিত্র তিনি বাড়িতে ছিলেন না এবং তার মা অর্থাৎ মহুয়া মৈত্রের মা বাড়িতে ছিলেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি দ্বৈপেন্দ্রলাল মৈত্রকে খবর দেওয়া হয় এবং 8টা থেকে 8:30 নাগাদ তিনি সেই ফ্ল্যাটে এসে পৌঁছেছেন, তেমনটাই কিন্তু আমরা জানতে পারছি। গত 19শে মার্চ মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্ন নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমরা জানি যে এই মহুয়া মৈত্র তার সাংসদ পদও কিন্তু হারাতে হয়েছিল তাকে। এবারের আবারও তৃণমূল তার উপরে ভরসা রেখেছে, আবারও তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রকে। গত 19শে মার্চ মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তার ভিত্তিতে কিন্তু সিবিআই এর তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। সেই সূত্রের খবর, ঘুষ নিয়ে যে প্রশ্নকাণ্ড, লোকপালের নির্দেশ অনুযায়ী এফআইআর দায়ের করা হয়েছিল সিবিআই এর তরফে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু মহুয়া মৈত্রের বাবা দ্বৈপেন্দ্র লাল মৈত্রের আলিপুরের ফ্ল্যাটে তল্লাশি অভিযান শুরু করেছেন সিবিআই এর আধিকারিকরা। শুধু আলিপুরের একটি ফ্ল্যাট নয়, কলকাতার একাধিক জায়গায় এবং দিল্লির একাধিক জায়গায় কিন্তু এই যে ক্যাশ ফর কোশ্চেন কাণ্ড, সেই কাণ্ডের জেরে কিন্তু আজকে একাধিক জায়গায় কলকাতা এবং দিল্লি সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান করা হচ্ছে সিবিআই এর তরফে।
হ্যাঁ, দেখো অভ্রদীপ, আরো একটা বিষয় জানার চেষ্টা করবো যে এই যে তদন্ত অভিযান শুরু হয়েছে, প্রায় অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত কি কোনো তথ্য পাওয়া গিয়েছে?
মধ্যেই কিন্তু সিবিআই এর গোয়েন্দারা ভেতরে রয়েছেন এবং তার মহুয়া মৈত্রের মাকে জিজ্ঞাসাবাদ করছেন এবং তার পাশাপাশি তাদের কাছে যে তথ্য উঠে এসেছে, দ্বৈপেন্দ্র লাল মৈত্র একটি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, সেখানেও প্রচুর আয় ব্যয় বহির্ভূত সম্পত্তি রয়েছে, তেমনটাই সিবিআই সূত্রে অভিযোগ। এবং তার পাশাপাশি মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল যে ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করা হয়েছে, তার ভিত্তিতেও কিন্তু বিস্তারিতভাবে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালানো হচ্ছে। যেরকম দ্বৈপেন্দ্রলাল মৈত্রর ফ্ল্যাটে এবং তার মাকে যেরকম জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার পাশাপাশি দিল্লি এবং কলকাতা সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। এখনো পর্যন্ত বিস্তারিত তথ্য আমাদের কাছে উঠে আসেনি, কিন্তু এটা স্পষ্ট যে লোকপালের নির্দেশ অনুযায়ী যে এফআইআর দায়ের করেছে সিবিআই, তার ভিত্তিতেই আজকে কিন্তু কলকাতা সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছেন সিবিআই এর গোয়েন্দারা।
একেবারে একেবারে অভ্রদীপ, দেখো আরো একটা বিষয় যে এই যে সিবিআই হানা, লোকসভা ভোটের পূর্বে যে সিবিআই হানা, সেক্ষেত্রে কি ভোটের আগে চাপে পড়তে পারে মহুয়া মৈত্র?
দেখো, একদমই মহুয়া মৈত্রের বিরুদ্ধে যখন এই অভিযোগ ওঠে ঘুষ নিয়ে প্রশ্নকাণ্ডে যখন তার নাম জড়ায়, তার কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পেয়েছিলাম যে তার যে সাংসদ পদ সেটা কিন্তু হারাতে হয়েছিল মহুয়া মৈত্রকে এবং তৃণমূলের তরফে আবারও মহুয়া মৈত্রের ওপর ভরসা করা হয়েছে।
হুম
এই সামনে যে লোকসভা নির্বাচন আছে সেখানে কিন্তু আবারও তাকে প্রার্থী পদ দেওয়া হয়েছে, তাকে টিকিট দেওয়া হয়েছে এবং আর কিছুদিনের মধ্যেই লোকসভা নির্বাচন। তৃণমূলের তরফে যেটা বক্তব্য উঠে আসছে, আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে লোকসভা নির্বাচনে তুমি জানো গত পরশুদিনই কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে যেরকম গ্রেপ্তার করা হয়েছে, অন্যদিকে মহুয়া মৈত্রের বাড়িতে এবং ফ্ল্যাটে তল্লাশি অভিযান।
হুম
বিরোধী পক্ষকে চাপে রাখতেই কিন্তু বিজেপির এটা স্ট্র্যাটেজি, সিবিআই, IT এবং ইডি কে দিয়ে কিন্তু এই তল্লাশি অভিযান করিয়ে তাদের ওপর কালিমা লিপ্ত করে তারা যাতে ভোট প্রচারে মনোনিবেশ না করতে পারেন, তার জন্যই কিন্তু এই পদক্ষেপগুলি করা হচ্ছে বিজেপির তরফে, এমনটাই কিন্তু তৃণমূলের বক্তব্য।
হুম একেবারে অনেক ধন্যবাদ। যেমনটা জানা গেল যে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র তার কলকাতার ফ্ল্যাটে সিবিআই হানা দিয়েছে এবং তল্লাশি অভিযান চলছে। এবং যেমনটা জানা গেছে যে মহুয়া মৈত্রের বাবা তিনি একজন ব্যবসায়ী ডিএল মৈত্র, তার বাড়িতেই কিন্তু এই হানা চলছে, কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপেই চলছে তল্লাশি অভিযান। এবং সূত্র মারফত যেটা খবর রয়েছে যে দিল্লির একটি আর্থিক তছরূপের মামলায় কলকাতায় এই ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে। আমদানি রপ্তানি ব্যবসার মাধ্যমে বিদেশে টাকা তছরূপ করা হতো, এমনটাও কিন্তু সিবিআই সূত্রে খবর।